এটা ফ্লিপকার্টে এসছে, মামামের ড্যাডা অনলাইনে অর্ডার করে দিয়েছিল, তো আজকে এসছে। চলো দেখা যায় এর ভিতরে কী আছে।
ইন্টেলিজেন্ট লার্নিং, ফোন লার্নিং সব কিছু আছে, দেখা যাক।
দেখো বইটা,
স্টাডি বুকস, এই বুকটা এইরকম সব কিছু আছে। এই যে একটা পেন দিয়েছে, এইটাকে এরকম করে টাচ করলে মিউজিক দেবে, সব কিছু আছে এ টু জেড। আচ্ছা, এই জায়গাটা দেখো, এই জায়গাটা ব্যাটারি ঢোকাতে হবে। ব্যাটারি ঢোকালে মিউজিক আওয়াজ হবে, যা যা আছে যে অ্যান্ড বল সব কটা আওয়াজ হবে। ব্যাটারি ঢোকানোর পরে দেখাবো আবার কেমন মিউজিক হয়। ঠিক আছে, এটার সাথে একটা পেন দিয়েছে। আচ্ছা, এই পেছনে ব্যাটারি ঢোকানোর সিস্টেম আছে। এই যে দেখো, দুটো ব্যাটারি লাগিয়ে দেওয়া হয়েছে। ব্যাস, এরপরে বইটা এরকম। এই যে দেখো, এখানে এ বি সি ডি, এই পেজটাতে পুরো এখানে জেড পর্যন্ত আছে। তারপরে নাম্বার, তারপরে ফ্রুটস, তারপরে এখানে ডক্টর, অফিসার, পুলিশ, নার্স, এখানে অ্যানিম্যালস, এখানে বাস, সাইকেল, সব জীবজন্তু, আরে সব লরি, ট্রাক, যানবাহনের নাম। আর এখানে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, ফাদার, মাদার এগুলো লেখা আছে। আচ্ছা, এখানে নিচের দিকে কয়েকটা পোয়েমও আছে পেছনে একদম। এরপরে কেমন চালু হয় দেখো, এই যে হলো,
A B. Where is the B? Wrong. Where is the B?
এবার দেখেছ, এবারে আওয়াজ হবে,
Please try again. Where is the B?
এইরকম করে বলে দিবে আর হবে। পুরো বইটা কিন্তু এইরকম। এখানে সাউন্ড সিস্টেম আছে, এখানে অন আছে, এইভাবে করতে হবে।
Bye bye. Doctor, doctor, grandmother, Father, driver.
এরকম করে আওয়াজ হবে। আর এই যে পেনটা, এই পেনটা দিয়েছে, এখানে ধরো ওয়ান টু এরকম করে লিখলাম, আবার দেখো কোনো কাপড় বা হাত দিয়েও মোছা যাচ্ছে।